আসলে এমন একটা সুন্দর ওয়েদারে কি বলবো না বলবো সব আওলায় গেছে। বেসিক্যালি এটা কোনো মোটরসাইকেল চালানোর রাস্তা না, এটা সাইকেল অথবা প্রাইভেট একটা স্ট্রিট, যেটা কই গেছে আমি জানি না। বাম পাশে দেখা যাচ্ছে এখানে পাহাড় আর ক্ষেতগুলো, ক্ষেতগুলো পাহাড় বের হয়ে অনেক অনেক সময় অনেকগুলো দেখলাম ফার্ম হাউস ছিল। সো আমি অজানার এই পথে ছুটে চলছি আমার মতো করে, পেঁচাল পাড়া কোনো লাভ নাই, সৌন্দর্য উপভোগ করতে থাকি। পুরো ভাঙ্গা টাঙ্গা সামনে রাস্তা, অনেক কিছু দেখি কোন জায়গায় গিয়া পৌঁছাই। সামনে এটা কি? আহ, আমার নেভিগেশনও দেখা যাচ্ছে না কোনো কিছু। রাস্তা তো প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ রাস্তা। আসলে এটা অফ রোডের এক্সপিরিয়েন্স বললে বেশি হয়ে যাবে, বাট খারাপ না, অল্পতে অল্পতে কিছু পাওয়া যাওয়া খারাপ না। সো এদিক দিয়ে যদি কোনো জায়গায় হাইওয়েতে বের হওয়া যায় তাহলে এনাফ।